Hello friends, welcome back to my channel, welcome back to me and my mom. তো দিনের সেকেন্ডতম ভিডিও নিয়ে আমি চলে আসলাম। যদিও আমার প্রচুর এখন মাথার ডিসপ্রিন খেয়েছি, মাথা যন্ত্রণা করছে, কিন্তু এই ভিডিওটা আমাকে করতেই হবে কিছু কথা বলার জন্য। অবভিয়াসলি কিমাকে নিয়ে আমার ভিডিওটা, তো ভিডিও তো আমার এই কথাগুলো তো বলতেই হবে। তো খুবই আস্তে আস্তে আমি কথাগুলো বলছি, কারণ আমার একটা ব্যাপার আছে, আমি ভিডিও যখনই করি একটু মানে লাউড, মানে কি বলবো, একটু পাওয়ারফুল আর কি, মানে একটু ভয়েসটা বেড়ে যায় একটু, মানে এইভাবে আমি করা পছন্দ করি, একটু পাওয়ারফুলভাবে ভিডিও করা পছন্দ করি। কারণ এই তিনটে রকমের মানুষদের আমি একদম সহ্য করতে পারি না। একটা হলো নোংরা, বেইমান, অসভ্য। এই তিনটে ক্যাটাগরি যে আছে, তো এই ধরনের মানুষকে আমি, দোগলা, একদমই সহ্য করতে পারি না। কারণ যখনই আমি মানে কোনো প্রতিবাদ করছি, প্রতিবাদমূলক যে ভিডিওগুলো, তখনই আমি একটু হাইপার হয়ে উঠি, আর হাইপার উঠে আমার ভয়েসটা বেড়ে যায়। আর এখন ভয়েস বাড়ালে হবে না, আর মাথা যন্ত্রণা করছে। আর মাথা যন্ত্রণা করলে কি হয় যে একটু জোরে কথা বললে আর মাথাটা যন্ত্রণা বাড়তে পারে। কিন্তু আমি আস্তে আস্তে কথাগুলো বলবো। তো কালকে যেন একটাই ভিডিও দিয়েছি, কালকে মন মেজাজ একদমই খারাপ ছিল। দেখো, মন তো যখন এরকম কোনো ঘটনা মানে খবর আমরা শুনি, অবভিয়াসলি মনকে তো ঠিক রাখা যায় না, কিন্তু জীবনের একটা কঠিনতম সত্য হলো যে show must go on, যেটা আমরা কথাটা বলি, যে জীবন তো আবার দেখো, আবার আজকে সকাল হয়েছে, সকালে যে যার ফ্যামিলিতে যে যার কাজ করেছে, কাজেও বেরিয়েছে, যার যেটা কাজ আর কি, তো জীবন চলতেই থাকে আর কি। এটা হলো আমাদের মানে খুব কঠিনতম একটা fact, true fact of life যেটাকে বলে। তো আবারও বলছি যেন লিসা বোন, এই যে বোনটির জন্য খুবই কালকে মনটা আমাদের সবারই এখনও মনটা খারাপ আছে, যে ও যেন শক্তি পায়, এটাই আর কি বলার। তো যাই হোক, এবার কিমা কালকে যে জঘন্য, তো আমি আস্তে আস্তে বলছি, তো ভেবো না কিমাকে নিয়ে আবার আমি আস্তে আস্তে বলছি, কারণ কিমাকে তো একদম, কিন্তু এখন আমি সেটা করতে পারছি না, বললাম আমি মাথা ধরে আছে। যাই হোক, কিমাকে নিয়ে মানে যে মানুষই না তাকে নিয়ে আস্তে বলা কি, জোরে বলা কি, মাঝারি বলা কি, মানে আমার তো মনে হয় না, কিমা জীবিতই নেই। মানে কিমাকে আমরা যেটা দেখছি যে আমার মনে হয় একটা ডেড বডিকেই দেখছি আর কি। মানে একটা মানুষের ভেতরে যখন মনুষ্যত্ব, ফিলিংস, মানে সব কিছুই মানে বেসিক যেটা দিয়ে মানে আমরা মানুষ, মানুষ আমরা, তো সেটাই যখন নেই, সেটাই যখন থাকে না, তো সে কি আর জীবিত থাকে? মানে ওই হিন্দি মে একটা কথা না, জিন্দা লাশ, কিমা এখন ওরকমই হয়ে গেছে। মানে কোনো কিছুতে ওর কোনো কিছুই ওর যায় আসে না, মানে কিমা ওরকমই হয়ে গেছে। তো কিমা তো নির্লজ্জ, বেহায়া, কিচ্ছু নেই, লজ্জা শরম কিচ্ছু নেই, এক নম্বরে নোংরা মহিলা। সে আবার আজকে কালকে জঘন্যতম একটা মৃত মানুষকে নিয়ে কন্টেন্ট বানিয়েছে কিমা। সেটার আমরা কি করেছি? আমরা কন্টেন্ট বানাইনি, আমরা প্রতিবাদ করেছি। কন্টেন্ট বানিয়েছে কিমা, একদম ভিডিও করে কন্টেন্ট বানিয়েছে। এইবার ব্যাপারটা হলো, যেহেতু আমরা প্রতিবাদ করেছি বলে কিমা আমাদের ধিক্কার জানাচ্ছে। কিমা, একদিন না তুই নিজেকে ধিক্কার জানাবি যে তুই অ্যাকচুয়ালি কি করছিস, মানে অ্যাকচুয়ালি তুই পয়দা হলি কেন? নিজের পয়দা হওয়াতে তোর ধিক্কার জানাতে হবে। এই দিনটা কিন্তু আসবে, এই দিনটা আসবেই। হ্যাঁ, ও আবার আমাদের ধিক্কার জানাচ্ছে, কারণ কি, ও একটা মৃত মানুষকে নিয়ে একটা মানে এরকম একটা সিচুয়েশনেও কালকে জঘন্যতম কথা বলেছে যে কিনা ওকে, আর সব থেকে ইম্পর্টেন্ট কথা, এটাই তো চরমতম মিথ্যে কথা যে লিজাকে নিয়ে কালকে যে মিথ্যে কথাটা ও বললো, কেউ লিজা কেন, কেউই ওর হাজব্যান্ডকে নিয়ে, কেউ না কিমার মতো কি অমানুষ এখানে না যে কারুর হাজব্যান্ড হসপিটালে ভর্তি আছে আর তার খারাপ কেউ চাইবে। চরমতম শত্রু যদি হয়, কেউ যদি অসুস্থ থাকে, ক্রিটিক্যাল কন্ডিশনে থাকে, আমরা কি চাইবো যে না, মানুষটা সুস্থ হয়ে যাক, সুস্থ হয়ে উঠুক মানুষটা। আর লিসা সেখানে মানে লিসার নামে একটা জঘন্য একটা মানে মিথ্যে বদনাম দিয়া, লিসা কেন, কেউই কথাটা বলেনি, যা বলা হয়েছে ওকে বলা হয়েছে, ওর হাজবেন্ড নিয়ে কিছু বলা হয়নি। যার হাজবেন্ড হসপিটালে ভর্তি, সে লাইভের পর লাইভ সে করে গেছে, তারপর বাড়িতে রেখে সেদিন সে হোটেলে গেছে, এখনো তো সে অসুস্থ আছে না, কটা দিন হয়েছে, এখনো তো সে দৌড়াচ্ছে ওই কেপিসিতে, তার মানে এখনো ওই চিকিৎসার মধ্যেই তো উনি আছেন, তাই না? তো যা বলা হবে ওকে বলো, ওর হাজবেন্ডকে কেন কিছু বলা হবে? এক নম্বর যে মিথ্যেবাদী সেটা তো প্রমাণ হয়েই গেছে। একটা মেয়ের এই অবস্থাতে মেয়েটাকে নিয়ে বলছে যে আমাকে এরকম বলেছে বলে ওইটারও শাস্তি পেয়েছে আর কি, মানে এত দূর নিম্ন একটা কথা, অমানুষের মতন একটা কথা। তো তারপরে আমরা প্রতিবাদ করেছি বলে কিমা কি বলছে, আমাদের ধিক্কার জানাচ্ছে যে আমরা কেন প্রতিবাদটা করলাম। কারণ ধিক্কার জানানো উচিত কিমার মুখ দিয়ে কথাগুলো, যে আমরা তিলোত্তমা নিয়ে কটা ইয়ে করেছি, প্রতিবাদ করেছি, ধিক্কার আমাদের। তিলোত্তমা নিয়ে করেছিস? আচ্ছা, এই যে কলকাতা ল কলেজে যেটা, কসবার ল কলেজে করেছিস? হ্যাঁ, আমি তো করেছি আমার চ্যানেলে। তিলোত্তমা নিয়েও প্রচুর প্রতিবাদ হয়েছে। তুই কটা করেছিস কিমা? তুই তিলোত্তমা নিয়ে কটা করেছিস? বা তুই এই কলকাতা ল কলেজ মানে এই কসবা ল কলেজে যেটা হলো, তুই কটা করেছিস? আরে তুই তো এমন একটা ক্রিয়েটার যার নিজস্ব কোনো দম নেই, নিজস্ব কোনো ট্যালেন্ট নেই, যে একটা ব্লগারের বাড়িতে দিনের পর দিন পড়ে থেকে থেকে দিনের পর দিন, মানে ওকে মানে নিজের বাড়ি ছেড়ে আর কি পারলে আর কি রাতও কাটায় ওখানে। তো সারাদিন কাটানো, রাতও কাটানো, জানি না আমার, দেখো অত আমার মনে নেই ও সারাদিন কতক্ষণ ওদের বাড়িতে ছিল, কিন্তু দিনের পর দিন ওই ব্লগারের বাড়িতে গিয়ে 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 নিজের চ্যানেলের সাবস্ক্রাইবার এত আজকে বাড়িয়েছে, আজকে 64,000 ওর সাবস্ক্রাইবার, যার কোনো নিজস্ব দম নেই, একটা ব্লগারের বাড়িতে সে আবার সে কথা বলে। এইটার থেকেই তো বোঝা যায় ওর বেসিক কোনো সেন্স ওর আর কাজ করছে না। ওর মানে she is not alive, she is a dead body. ও একটা জিন্দা লাশ হয়ে গেছে, যে কোনো সেন্সই ওর নেই যে ও কি করছে কি বলছে, বেসিক কোনো ইমোশন নেই, সেন্স নেই। সো ও আর জীবিতই নেই। একদিন তুই নিজেকে ধিক্কার জানাবি, অন্য কাউকে তো ধিক্কার জানাতে হবে না। হ্যাঁ, নিজেকে তুই ধিক্কার জানাবি কেন তুই পয়দা হয়েছিস, এটার জন্য তুই নিজেকে ধিক্কার জানাবি। এবার আমি, ও হ্যাঁ, বাই the way, কি আসবটি আসবটি খুব করছি আমাদের মিঠুদির নাম, মানে চ্যানেলের নাম, সেটা মিঠুদি দারুণ ভিডিও কর, মিঠুদি যা বলার বলবে, আমার কানে যাচ্ছিল বলে আমি আমার ভিডিওতে কথাটা বললাম। যাই হোক, এবার আমি কিছু দেখো, শুধু যে কিমা যে আজকে এত স্পর্ধা দেখাচ্ছে, আজকে এখনো দেমাকে ওর পা পড়ছে না, এখনো ভিউয়ার্স নিয়ে ওর ভালোবাসার মানুষ নিয়ে দেমাক, যতটা কিমার দোষ ততটাই ওর ভিউয়ার্সদের দোষ। যেই ভিউয়ার্সটা কিমার মতো মানুষকে এখনো সাপোর্ট করে যাচ্ছে, তো তাদেরকে আমি ধিক্কার জানাচ্ছি, তাদের সবকটাকে ধিক্কার। ভিউয়ার্স হলো আমাদের ভগবান, জানি যে আমাদের ভিউয়ার্স ভিডিও দেখবে, ভিউ দেবে, তবেই তো আমাদের চ্যানেলটা ইয়ে হবে। কিন্তু এরকম ভিউয়ার যারা কিমার মতন নোংরা মহিলাকে সাপোর্ট করে, শুধু নোংরা না, অমানুষ, যার মধ্যে কোনো হিউম্যানিটি নেই, কোনো ফিলিংস নেই, কোনো মনুষ্যত্ব নেই, কিছু নেই, সে মানুষই না, তো তাকে সাপোর্ট করছে, তো তাদেরকেও আমি ধিক্কার জানাচ্ছি। আর বলতে চাই যে কিছু ক্রিয়েটার আছে, মানে আমি একটু অবাকই হই। দেখো, আমি খুব স্পষ্ট কথা বলি, আমি ওসব ওরকম কাউকে টন মেরেও কথা বলি না, কাউ এদিক ওদিক ইয়ে করে, একদম স্পষ্ট কথাই বলি, বরাবর আমি তাই করেছি। যে কিছু ক্রিয়েটার আছে যে আমি একটু হলেও একটু অবাক হয়ে যাই। হ্যাঁ, কালকে সবাই প্রতিবাদ করেছে, খুবই ভালো লেগেছে। আমি লেট প্রোটেস্টের ভিডিওটাও দেখেছি, বৈশাখী বোনের ভিডিওটা দেখেছি, খুবই ভালো, সবাই প্রোটেস্ট করেছে। রাজশ্রীও মানে রাজশ্রী মানে কমিউনিটি পোস্ট না মনে দিয়েছিল না কিছু, মানে অতটা আমি নোটিস করি না, মানে কমিউনিটি পোস্ট মনে হয় দিয়েছিল, ভিডিও মনে হয়, ভিডিও তো আমার চোখে পড়েনি। যাই হোক, তো সবাই কালকে প্রোটেস্ট করেছে, কিন্তু আমার মনে হয় কিমাকে যে ক্রিয়েটাররা সাপোর্ট করছে ওদের কথা বাদ দাও, ওই আজকে তো ব্যাস আর তো দেখা নেই। ওই কি নাম হয়েছে, জগাই মাগাই নাম হয়েছে না, ওই দুটো তো ভ্যানিশ yt থেকে। ওদের কথা বাদ দাও, ওদের কথা বাদই দিলাম। কিন্তু যারা সেন্সিবল ক্রিয়েটার কিংবা যারা খুব লজিক দিয়ে কথা বলে, মাঝের মধ্যে দেখি তারা কিমাকে একটু হলেও সাপোর্ট করে, আবার খুব চরমতর কিমা করলে তখন আবার এগেনস্টে বলে। আমি সেটাই অবাক হই, মানে কিমাকে সাপোর্ট করার কি, মানে কি আছে কিমাকে সাপোর্ট করার? না ওর মধ্যে, কিমার মধ্যে আছেটা কি, সেটাই তো মেন ফ্যাক্টর। না ওর মধ্যে কোনো ক্রিয়েটিভিটি আছে, না ও ভালো কোনো একটা সুন্দর ব্লগ প্রেজেন্ট করতে পারবে, না ওর মুখের ভাষা ভালো। ভিডিও তো মানে নানা রকম রাজ্যের নাটকবাজি করে, রাজ্যের ছ্যাবলামো করে ভিডিও বাড়ায়। কোনো ভিডিওতে কিছু নেই, লজিক নেই, কিছু নেই, না ও ভালো কোনো গান করতে পারে। হ্যাঁ, ওইদিকে আবার আরেকজনের ওই একটা হলেও গুণ আছে, ও গান করতে পারে, আরেকজনের কথা বলছি আর কি, গানটা ভালো করে, তাও তো একটা গুণ আছে। এর তো কিছুই নেই, তার মধ্যে এরকম, তার মধ্যে নোংরামো, একটা নোংরা মহিলা এইভাবে ytটাকে পুরো নোংরা করে রেখেছে। তার মধ্যে এই যে কালকে যে ঘটনাটা ঘটলো, ওর পরে আমার মনে হয় কোনো ক্রিয়েটারে কোনো দিন ওকে একটু হলেও সাপোর্ট করা উচিত না। না, আমি এখানে অন্য কোনো নাম নেব না, কিংবা কোনো যে yt যেই সব নাম হয়, কারণ আমি এদেরকে সত্যিই রেসপেক্ট করি। রুনাদি বলো, let protest, বৈশাখী বোন বলো, রুনাদি বৈশাখী বোনের ভিডিও আমার খুব ভালো লাগে। তো আমি চাইবো, এরা ভীষণই সেন্সিবল, খুবই ভালো এরা ক্রিয়েটার। তো আমার মনে হয় না কিমাকে কখনোই সাপোর্ট করা উচিত। রাজশ্রীকেও এই কথাটা আমি বলতে চাই যে মানে কিমাকে সাপোর্ট করা মানে নিজেকে একটা মানুষ হিসাবে আমার সেটা মনে হয় যে মানুষ হিসাবে আমার কিমাকে, দেখো, কন্টেন্ট বানানো, কন্টেন্টের জন্য কন্টেন্ট বানানো, that is totally different. আর কিমাকে নিয়ে কোনো পজিটিভ কন্টেন্ট হতেই পারে, ইন my opinion, বা এক একজন একরকম মত থাকতেই পারে, কিন্তু ইন my opinion মানে কিমাকে একটাই আমাদের স্লোগান হওয়া উচিত যে সবারই এটা হওয়া উচিত প্রত্যেকটা ক্রিয়েটারে, যে কি জানি দেখো yt, হ্যাঁ, কিমা হাটাও yt বাঁচাও। ytটাকে ক্লিন করার জন্য কিমাকে হাটাতে হবে, কিমা হাটাও yt বাঁচাও। যাই হোক, মাথা ধরা নিয়ে অনেক কথাই বলে ফেললাম। সো চলো, এটুকুই রাখছি। এটাই সবার আমার যেটা মনে হয়, দেখো আমার এটা মনে হলো আমি বললাম আর কি। তারপরে দেখো সবাই সবই আপনে মার্জি কা মালিক হ্যায়, ইনক্লুডিং মি, আমিও আমার মার্জিরই মালিক। তো যাই হোক, মাথা কোনো ধরে আছে। চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। Bye, take care, love you all. তাহলে কি স্লোগান হবে? যে কিমা হাটাও, yt বাঁচাও। টাটা।